প্রিয় দর্শক, আগামী আঠাশ ডিসেম্বর বেতাগী পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত হবে। এ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে শুরু হয়েছে ভোটের আগাম প্রচারণা। অনলাইন ভিত্তিক টিভি চ্যানেল এসকে টিভিতে এ নির্বাচনের প্রচার প্রচারণা নিয়ে নিয়মিতভাবে প্রচারিত হবে নানা অনুষ্ঠান। তারই ধারাবাহিকতায় আজকে থাকছে নয় নম্বর ওয়ার্ডের ভোটের হাওয়া। বেতাগী পৌরসভার নয় নম্বর ওয়ার্ডটি শহরের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। এ ওয়ার্ডের পশ্চিমে বিষখালী নদী, দক্ষিণে বেতাগী সদর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড, উত্তরে পৌরসভার আট নম্বর ওয়ার্ড এবং পূর্ব দিকে পৌরসভার চার নম্বর ওয়ার্ড। এ ওয়ার্ডে মোট জনসংখ্যা দুই হাজার একশত ছত্রিশ জন। এর মধ্যে পুরুষ এক হাজার ছিয়ানব্বই জন এবং মহিলা এক হাজার চল্লিশ জন। এখানে উল্লেখযোগ্য স্থাপনার মধ্যে আছে প্রস্তাবিত পানি শোধনাগার। এ ওয়ার্ডে বর্তমান কাউন্সিলর হলেন আলহাজ মোহাম্মদ হাদিসুর রহমান পান্না। এর আগে এ ওয়ার্ডে কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন আব্দুল কুদ্দুস, আলহাজ মোহাম্মদ হাদিসুর রহমান পান্না ও মোহাম্মদ কামাল হোসেন পল্টু। ওয়ার্ডে মোট ভোটার সংখ্যা আটশত তিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ভোটার চারশত আঠারো জন এবং মহিলা চারশত পঁচাত্তর জন। এ ওয়ার্ডের প্রধান প্রধান সড়কগুলো আরসিসি এবং কার্পেটিং করা হয়েছে। তবে কিছু ছোট ছোট সড়ক এখনও ইট সলিংয়ের। এখানে সবচেয়ে বড় সমস্যা সুরত হাওলাদার বাড়ির সামনের বেতাগী খালের ভাঙন। অপরিকল্পিতভাবে নির্মিত স্লুইস গেটের পানির স্রোতে ভাঙছে এ সড়কটি। কাউন্সিলর নির্বাচনে প্রধান ইস্যু হবে এ ভাঙন। প্রিয় দর্শক, চলুন বেতাগী পৌরসভার নয় নম্বর ওয়ার্ডটি ঘুরে আসি।
এসকে টিভির কর্তৃপক্ষকে বেতাগী পৌরসভা নয় নং ওয়ার্ডের জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি শতভাগ আমি সন্তুষ্ট যে আমার এলাকায় অনেক মেগা প্রকল্পের কাজ আমি সম্পন্ন করেছি এবং অনেক প্রকল্পের কাজ এখন চলমান রয়েছে। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে দীর্ঘদিন পরে আপনাদের মতো একটা জনপ্রিয় টিভির সাক্ষাৎকার এসে আপনি খুশি হবেন যে বেতাগী পৌরসভার মধ্যে সবচেয়ে দীর্ঘদিনের পৌরসভার মানুষের যে দাবিটা ছিল বিশুদ্ধ পানি সরবরাহ, সে বিশুদ্ধ পানি সরবরাহের ব্যাপারে জনস্বাস্থ্য প্রকৌশলীর মাধ্যমে বেতাগী পৌরসভার তত্ত্বাবধানে চোদ্দ কোটি টাকার ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট নির্মাণাধীন, সেটা আমার ওয়ার্ডই নয় নং ওয়ার্ডে সুলিশগেটের গরুর মাঠে এই কাজটি আমাদের চলমান। এরপর যোগাযোগ ক্ষেত্রে আমি একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছি। আপনি যেখানে দাঁড়িয়ে আমার সাক্ষাৎকারটি নিছেন, এই রাস্তাটি ছিল এই জমিনের এই জনপদের সবচেয়ে পুরোনো রাস্তা। এই রাস্তাটা আমি মেইন সড়কের সাথে আমি সংযোগ দিয়েছি। যেমন এখান থেকে শুরু হয়ে এই রাস্তাটি মেজর অবসরপ্রাপ্ত নাজমুল হাসান রিন্টুর বাড়ি হয়ে বেলি ব্রিজ বেতাগী বরগুনা মহাসড়কের সাথে এই রাস্তাটি সংযোগ হয়েছে। দীর্ঘদিনের এই জনপথের মানুষের এটা অত্যন্ত আশা আকাঙ্ক্ষা ছিল, আজকে এটা শতবাস্তবায়ন। বেতাগী সবুজকরণ রাসেল স্কোয়ার থেকে টাউন ব্রিজ পর্যন্ত এই রাস্তাটি আমি সম্প্রসারণ করেছি। যদিও এলজিডির মাধ্যমে রাস্তাটি সম্পন্ন হয়েছে, তারপরও পৌরসভার মাননীয় মেয়র মহোদয়ের একান্ত তত্ত্বাবধানে এই রাস্তাটি চলমান এবং বেতাগী পৌরসভার মধ্যে সবচেয়ে একটা পরিচ্ছন্ন রাস্তা আমার এইটা। দ্বিতীয়ত আমি বেতাগী পৌরস পৌরসভার যে গরুর বাজারটি, সেটা আমি নয় নং ওয়ার্ডের সুলিশ গেটের দুই পার পরিত্যক্ত জায়গা আমি ভরাট করে সেখানে আমি গরুর বাজারের স্থায়ী ব্যবস্থা করেছি এবং সেখানে প্রাথমিক শিক্ষার অগ্রগতির জন্য বেতাগী পৌরসভার নিয়ন্ত্রণে একটি পৌর প্রাথমিক বিদ্যালয়ের কাজ আমরা শুরু করেছি। এরপরে আপনার দুর্জয় বেতাগীর থেকে আপনার দক্ষিণ দক্ষিণ দিকে বেতাগী ইউনিয়ন সীমান্ত পর্যন্ত একটি রাস্তা, কার্পেটিং রাস্তা আমি করেছি, প্রায় এক কোটি টাকা ব্যয়। এরপরে আপনার গাবুয়া থেকে মরহুম আব্দুল আজিজ হাওলাদারের বাড়ি হয়ে এই বাইপাস সড়কের সাথে একটি রাস্তা আমি সংযোগ দিয়েছি, এই রাস্তাটি প্রায় এক কোটি টাকা ব্যয় আমি সম্পন্ন করেছি। দ্বিতীয়ত মেরদাবাড়ি থেকে শাহজাহান কবির উপজেলা চেয়ারম্যান বাড়ি পর্যন্ত এই রাস্তাটি প্রায় এক কোটি টাকার কাজ বর্তমানে চলমান। এরপরও অনেক শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানে আমি উন্নয়ন সাধন করেছি এবং আপনার মানুষের পয় নিষ্কাশনের জন্য অনেক ড্রেনেজ ব্যবস্থা করেছি এবং অনেক ঘাটলা ব্রিজ কালভার্ট আমি এই অঞ্চলে করেছি। এখন আমার এলাকায় ইনশাল্লাহ পৌর নাগরিকের তাদের আশা আকাঙ্ক্ষার প্রায় নব্বই পার্সেন্ট আমি সফলতা অর্জন করি। সেরকম আমার ওয়ার্ডে কোনো সমস্যা নাই। আংশিক বিদ্যুৎ সমস্যা রয়েছে, সেটাও সৌরবিদ্যুতের মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন। সৌরবিদ্যুতের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ প্রকল্পের আওতায় এই যে বিদ্যুৎ বিদ্যুৎ যদি কোনো লোডশেডিং হয়, সেক্ষেত্রে সৌরবিদ্যুৎ আমাদের এলাকার সৌরবিদ্যুতের মাধ্যমে আমি এটা সমাধান করেছি। আমি প্রার্থী হতে চাই এই কারণেই যে আমার এলাকার যে রাস্তাঘাটগুলো সবই সম্পন্ন হয়েছে এবং গরিব দুঃখী মেহনতি মেহনতি মানুষের তাদের কল্যাণের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর সকল কার্যক্রম এবং সকল প্রকল্প বাস্তবায়নের জন্য জনগণ আমাকে আবার চাচ্ছে এবং এই মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ প্রকল্প বাস্তবায়ন করার জন্য আমি এলাকায় কাজ করব।
আমি নয় নং নয় নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রার্থী হতে চাচ্ছি। আমি বিগত দিনে আমি কাউন্সিলরের দায়িত্ব পালন করছি। আমার কাউন্সিলর দায়িত্ব পালন করার সময় আমি যে সমস্ত কাজকর্ম, এলাকার উন্নয়নমূলক কাজ করেছি, দলীয় সমর্থন নিয়ে যে কাজ করেছি, সেই কাজের সেই কাজের অসমাপ্ত কাজ আমি করার জন্য আমি আবার নির্বাচন করতে চাচ্ছি। এবং বেতাগী পৌরসভা নয় নং ওয়ার্ডের আপামর জনসাধারণ তারা আমাকে সমর্থন দিচ্ছে, আমাকে প্রার্থী হওয়ার জন্য তারা উৎসাহ দিচ্ছে, যে কারণে আমি প্রার্থী হতে চাই এবং নয় নং ওয়ার্ডের অসমাপ্ত কাজ, সেই কাজগুলো আমি সম্পন্ন করতে চাই। বর্তমান যে কাউন্সিলর সে আমার বড় ভাই, আমরা আমি তার সাথে একই সাথে আমরা এই দুই গত দুইটা নির্বাচন করছি। একবারে আমি কাউন্সিলর নির্বাচিত হয়েছি, আর গত নির্বাচনে আমি অল্প কিছু ভোটের জন্য হতে পারি নাই, যে কারণে আমার বড় ভাই হাদিসুমান পান্না সাহেব কাউন্সিলর হয়েছে। তো সে কি কাজ করছে না করছে সেটা সেটা জনগণ জনগণ সেটার রায় দিবে। সে যদি ভালো কাজ করে তার পক্ষে জনগণ রায় দিবে, যদি খারাপ কাজ করে তার তার জবাবও সে সে পাবে। বেতাগী পৌরসভায় সার্বিক কাজে আমি সন্তুষ্ট। বেতাগী পৌরসভার সার্বিক যে কাজ, সার্বিক কাজে আমাদের মেয়র মহোদয়, কিন্তু আমার নয় নম্বর ওয়ার্ডে নয় নম্বর ওয়ার্ডে জনগণের যে আশা আকাঙ্ক্ষা এবং জনগণের যে প্রত্যাশা ছিল কাউন্সিলরের কাছে, সেই কাউন্সিলরের কাছে প্রত্যাশা মাফিক কাজ কাজ সম্পন্ন হয় নাই। সুরাত আলী হালাদার নামে পরিচিত সেই বাড়ির সামনে একটা বড় ধরনের ভাঙন আছে, যেটা বেতাগী আট নয় মাঝখানে একটা সুলিশ গেট, সেই সুলিশ গেটের কারণেই পানির চাপ বাড়ার ফলে সেই বাড়ির থেকে প্রায় দুইশো দুইশো ফিট জায়গা নদী গর্ভে বিলীন হয়ে গেছে। তো সেই রাস্তাটার মূল সমস্যা এখন সেই রাস্তা, সেই রাস্তাটা সম্পর্কে আমাদের কাউন্সিলর আমাদের কাউন্সিলর মহোদয় যিনি এখানে পাঁচ বছর দায়িত্ব পালন করে আসছেন, তার দায়িত্ব ছিল সেই কাজটার দিকে একটু খেয়াল রাখা। আমাদের এই খাড়াকান্দা নয় নং ওয়ার্ড এবং এখানে সামনে সবুজ কানন, পালেকান্দা, এই এলাকার দুই এক হাজার লোক প্রতিদিন এইখান থেকে যাতায়াত করে। হ্যাঁ, তো আর এই রাস্তাটা মূলত একদম বরগুনা বরগুনা জেলা সদর থেকে এই এইটাই ছিল মূল মূল রাস্তা, এই খাড়াকান্দা রাস্তা, যেখান থেকে বরগুনা বরগুনা জেলা সদরের লোকজন আসা যাওয়া করতো। তো এই রাস্তার থেকে ইদানিং কোনো বড় ধরনের যানবাহন চলাচল করতে পারে না, রিক্সা, অটো, বাইক সেইগুলো চলাচল করে। হ্যাঁ, ভোটার আমার ভোটাররা আমার প্রতি আমার প্রতি সমর্থন দিচ্ছে, আমাকে তারা নির্বাচন করার জন্য উৎসাহ দিচ্ছে, যে কারণে আমি নির্বাচনটা করতে চাচ্ছি। এবং আমি আশা করি যে আমার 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 এলাকার নয় নম্বর ওয়ার্ডে যখনই ভোট হোক যখনই ভোট হোক ভোটার আমার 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 ভোটাররা আমার ভোটাররা মা বোন মা মা বোন বন্ধু বান্ধব যারা মুরব্বী বাবা চাচা সবাই ভোট কেন্দ্রে উপস্থিত হবে এবং সবাই আমাকে ভোট। আগামী নির্বাচনে আমি নয় নম্বর ওয়ার্ডের সকল সকল ভোটার ভাইদের কাছে, সকল ভোটার বোন, সকল ভোটার মা বোনদের কাছে আমার আকুল আবেদন, আমি আগামী নির্বাচন পৌরসভা নির্বাচনে নয় নং ওয়ার্ডের আমি একজন প্রার্থী, আপনাদের আপনাদের সমর্থন নিয়ে আমি প্রার্থী হব এবং আপনাদের সকলের ভোট আমি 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 প্রত্যাশা করছি।
আপনারা জানেন যে আজকে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায়। এই কারণে বাংলাদেশের যত উন্নয়ন হয়েছে জননেত্রী শেখ হাসিনার আমলেই হয়েছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মৃতিসৌধ আমাদের এই দুর্জয় বেতাগীতে। আমাদের এবিএম গোলাম কবির আমাদের বেতাগী পৌরসভাকে তৃতীয় শ্রেণীর পৌরসভাকে প্রথম শ্রেণী করেছে এবং ব্যাপক উন্নয়ন হয়েছে। বেতাগী পৌরসভার নয়টি ওয়ার্ডে ব্যাপক উন্নয়ন হয়েছে। আপনি জানেন যে আমাদের এই নয় নম্বর ওয়ার্ডটা দুটি পার্টে বিভক্ত, রাস্তার এপার একটা পার্ট, ওপার একটা পার্ট। তা এই বেতাগী পৌরসভায় আর যে আটটি ওয়ার্ডে যে উন্নয়নের কাজ হয়েছে সেই তুলনামূলক আমাদের রাস্তার এই পারে জনগণ একটু অবহেলিত। এখানে মেয়র মহোদয়ের সৎ ইচ্ছা এবং তার আগ্রহ ছিল বিধায় যতটুকু কাজ হয়েছে তার জন্যই হয়েছে। যেহেতু আমাদের এই পারটায় কাউন্সিলর নাই বিধায় আমাদের এই রাস্তার এই পারটার জনগণ একটু অবহেলিত। আর এই কারণে আমার নির্বাচন করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু তরুণদের হাতে দেশ, একটা কথা আছে যে যতদিন রবে শেখ হাসিনার হাতে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। সেই শেখ হাসিনার নেতৃত্বে তরুণ নেতৃত্ব দেওয়ার জন্যই আমার এলাকার মুরব্বী, আমার এলাকার জনগণের ভাগ্যের উন্নয়ন করার জন্যই আমার এবার এই বেতাগী পৌরসভার পঞ্চম নির্বাচনে অংশগ্রহণ করা। জনগণ আমাকে ভোট দেবে ইনশাল্লাহ। আমি ন্যায় নীতি, আদর্শ এবং সততায় বিশ্বাসী। আপনি জানেন যে আমার বাবা একজন এক্স আর্মি কর্মকর্তা, তাই আমরা ছোট থেকেই খুব সততা এবং নীতি আদর্শে বড় হয়েছি। এই আদর্শের আদর্শে আদর্শকিত হয়ে আমি চাই আমার এলাকার এই অবহেলিত জনগণের পাশে দাঁড়িয়ে কাজ করার জন্য।
বিদ্যমান মেয়র মহোদয় আসলে সত্যি কথা বলতে কি উনি গত পাঁচ বছরে উন্নয়নের একটা যথেষ্ট উন্নয়ন সাধিত করার জন্য প্রচেষ্টা চালিয়ে গেছেন এবং ইতিমধ্যে তিনি তার এই পৌরসভার মধ্যে যে উন্নয়নের তিনি ছায়া রেখেছেন সেটা সব জায়গায় এটা সমাদৃত হয়েছে। সবচেয়ে বেশি স্পর্শকাতর জায়গাটা হচ্ছে আমাদের এই ভাঙনটা। তো বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্প নিয়ে এটার আংশিক মেরামত করা হয়, কিন্তু এটা যথাযোগ্যভাবে এটার পরিকল্পনার অভাবে যেমন তেমন করে দায়সারা করে সারা হয়েছে। কিছুদিন আগে দায়সারা করে সারা হয়েছে। আর যেহেতু এখানে জনসাধারণ বেশি চলাফেরা করে, এটা আমি মনে করি যে যারা সামনে নির্বাচিত হবেন সবার আগে এই কাজটি হওয়া উচিত, যেটা জনগণের কথা। শুধু নয় নম্বর ওয়ার্ড না, এখানে সমস্ত এলাকার মানুষ, কিন্তু বিশেষ করে বরগুনার থেকে বেতাগী যারা চলাফেরা করে, এই পৌরসভার সকল বাসিন্দাদের এক নম্বর দাবি এটা হওয়া উচিত যে এটা সংস্কার করে এটা সুন্দর একটা রাস্তা একটা নির্মাণ করা।
ধন্যবাদ এসকে টিভিকে। আমরা চাই যে আগামী পৌরসভা নির্বাচনে এমন যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে, যে প্রার্থী এলাকার মানুষের পাশে সুখ দুঃখে সার্বক্ষণিক থাকে, যে প্রার্থী এলাকার মানুষের উন্নয়নে কাজ করে, যে প্রার্থী ডাক দিলেই তাকে যে কোনো কাজে পাওয়া যায়, এমন প্রার্থীকে আমরা আগামী নির্বাচনে দেখতে চাই।
কোনো সুযোগ সুবিধা আমরা পাই নাই। আমাকে কথা বলে এই নদীর সাইডে কোনো খেয়ালই থাকে না। খয়রা যদি দশ কেজি চাউল হয় হ্যাঁ বলে মনেই থাকে না। চাউল দেওয়ার পর যাই হয় তোমার নামই তো মনে নাই, ফিরে আবার আইলে দিব মনে, ফিরে আইলে দেবে আনে, ও সময় দিতে না, পরে আইলে দেবে আন, তা পরে আর আয় ওনার জীবনটা তো শেষ হয়ে গেছে, তো দেয় না। কষ্ট না আমাকে তো যেকালে বন্যা বাদল হয় ধান নেই, সামনের ওই ফিরে গিরে সব পানিতে খুললে গেছে, ওদিক দিয়ে ভাঙতে আছে। তিন করে ভোট দেবো, যারের দিয়ে আমার উপকার হইবে হেরে ভোট দেবো, যে আমার দিকে খেয়াল রাখবে। আমি গরিব মানুষ, আমার এই ছেলে মেয়ে দুটি স্কুলে পড়াইছে, আমি কোনোদিন একটু উপবৃত্তির নামও পাই না। আসলে বই অব্দি মাইয়া আন ক্লাস আইয়ে পড়াই পোলা মেট্রিক পাস করাইছি, কোনো একটা উপবৃত্তির নাম পাই না। স্কুলে যাই খারাইলেও কয় এর নাম লাগে না। কেন লাগে না? হ্যাঁ করতে হেরা উপবৃত্তির নাম আর সব বড় লোকের লেগে খয়রাতির লেগে যায় না। আমি তো রোজের তার রোজা লেখে আমার লেগে কোনো জায়গায় কোনো সাহায্যের কোনো নাম হয় না। সংসার চলে, ছেলের আব্বাই গাড়ি চালায়, ছেলে গাড়ি চালায়। এই ছেলের আব্বা দেড় বছর ছেলে অসুস্থ, ওই সময় আর আমার ছেলেটার লেখাপড়া হয় নাই। আমার ছেলে আর ওই ঘরে একটা ছেলের লাগে বাজে বাজে তেমন একটা মারক তো কিছু কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এই মারামারি দুইজন হয়েছে, আমার ছেলে যেরকম হয়েছিল সেরকম। শেষে হয়নি সালিশিতে বইছে, সালিশিতে বইয়া আমার তাতে পাঁচ হাজার টাকা জরিমানা নেছে, আর হ্যাঁ তাতে পাঁচ হাজার টাকা জরিমানা নেছে, আষ্ট হাজার টাকা হানি হেরা খাইয়ে লাইছে। পরের দিন ওই মাঠে গরু জব দিয়েছে, আর আষ্টজন আষ্ট বা গরু গোস্ত লই গেছে। আমি সন্ধ্যার পর ভাত রাঁধছি। এই তো উপকার তো পাই ইয়া বড় বড় নেতারা সালিশি করে হেরা আষ্ট হাজার টাকা লই গেছে। আর আমার পোলার আমি ঔষধ কিনে খাইছে, সেই পোলারে সেই হেরা ঔষধ কিনে খাইছে। এই তো উপকার তো সাহায্য তাই পাই, আর সে কারো সাহায্য লাগে। সেই পর হন আমার স্বামী জাল বাইছে, জাল বাই এই ঘর দুয়ার সবকিছু শেষ হয়ে গেছে জালে। হ্যাঁ, একজনের লাগে বাজা বাজেছে, ঘর দুয়ার সব পুড়ে গেছে জালের উস্তাদ আমি শেষ। সেই পর হন এই বছর এই জালের নাম নেছে, আমার জালের নামটা হয় নাই, আমার স্বামীর জালের নামটা হয় নাই, সব মানুষ জালের নাম হয়েছে। আমি তিন হাজার টাকাও দিতে পারি না, আমার নাম হয় নাই। এই মধ্যে বিশ কেজির চাল তো সবাই পাইছে, আমি পাই নাই। পাঁচ বছর আইসে না, পাঁচ বছর আইসে ধরেন ছয় ফির আপনার চাল দিয়েছে, কথা বুঝুন, ছয় ফির দিয়েছে, পাঁচ ফির আমার দেয় না। এক ফির যাই হের দ্বারে কইছে যে কি সবাইরই তো চাল দেন, আমার তো তোর কথা খেয়াল থাকে না। এই এখন পাঁচ কেজি দিয়ে দিছে, এই ধর এই পাঁচ কেজি আছে না, ফিরে ফির তোরে দিব অনেক।